আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে দেখেন হাঁসের বাচ্চা কিনছিলাম। তো বন্ধুরা, এই হাঁসের বাচ্চাগুলো আমি এই যে আমাদের এদিকে অটোতে করে আর কি ফেরি করে বিক্রি করে। তো বন্ধুরা, এই যে হাঁসের বাচ্চাগুলা আমি জোড়া কিনছি 70 টাকা করে, মানে প্রতিটা এক পিস 35 টাকা। তো ভিউয়ার্স, আমি 15টায় যে হাঁসের বাচ্চা কিনা হলো, 15টা হাঁসের বাচ্চার দাম দিয়েছি 500 টাকা। তো ভিউয়ার্স, 500 টাকা হলে একটা বাচ্চার দাম প্রায় 33 থেকে 34 টাকা করে পড়ে। এই যে দেখেন ভিউয়ার্স, বাচ্চাগুলা আনার পরে এগুলাকে আমি এই যে ক্যারেটের মধ্যে একটা এই যে কাপড় দিয়ে রাখছি। আর ভিতরে দেখেন এই যে মুরগির এই যে স্টার্টার ফিড যেটা আছে ওইটা এই যে দিয়ে রাখছি। এই যে দেখেন, আনার পরে আলহামদুলিল্লাহ এই যে খাবার জন্য চেষ্টা করতেছে। এগুলার বয়স আজকে একদিন বা 2 দিন হবে। এই যে দেখেন, পানি দিই না এখনো। আসলে পানি সবসময় দিয়ে রাখলে হাঁসের বাচ্চা, জিরো বাচ্চা যেগুলো আছে এগুলা এই যে পানি খাওয়ার কারণে পুরা গা ভিজে একবারে নোংরা করে ফেলে। সেই জন্য আসলে এই জিরো বাচ্চাগুলোকে পানি হয়তো 1-2 মিনিট দিয়ে তারপরে আবার উঠে রাখি, সবসময় দিয়ে রাখি না। আর খাবার সবসময় দেওয়া থাকে, পানি আর কি মাঝে মধ্যে দেওয়া লাগে। এই যে দেখেন, এই যে ঠোকর মেরে খাওয়ার চেষ্টা করতেছে। আলহামদুলিল্লাহ এগুলো এই কিছুদিনের মধ্যেই আরও সুন্দর হয়ে যাবে ফিড খাওয়ার কারণে। ফিড আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, আমার আগে যে 6টা হাঁস এই কিনছিলাম বাচ্চা, ওগুলা বয়স এই যে দেখেন, এগুলার বয়স এখন 1 মাস হয়তো 7-8 দিন হবে। এই যে দেখেন আলহামদুলিল্লাহ এগুলা এই যে অনেক বড় হয়ে গেছে। অনেকগুলার এই যে দেখেন ছোট ছোট এই যে গায়ের মধ্যে পালক এই যে গজাইছে। এগুলা এই যে দেখেন এই খাঁচার মধ্যেই ছোট থেকে এখন পর্যন্ত এখনো একদিনও এই যে মাটিতে ছাড়া হয় নাই। তো ভিউয়ার্স, পরবর্তী আপডেট দেওয়া হবে আপনার।